আজকে তোমাদের আর একটা ক্লাসে তোমাদের জানাই একটু গ্রামার, কেননা গ্রামার না শিখলে তো, গ্রামার না শিখেই আমরা ইংরেজি শিখবো, কিন্তু এই না যে মোটেই শিখবো না, একটু শিখতে হবে। তো আজকের গ্রামারটা সেই হিসাবে গ্রামার না, তবে এটা গ্রামারেরই একটা অংশ। কি শিখবো না দেখো, say, S A Y, say, say মানে কি বলা, সে মানে কি বলা, আর tell, T T double L, tell, tell মানে কি বলা। তাহলে দুটোই তো বলা, সে মানেও বলা আর টেল মানেও বলা। তাহলে কোন বলাটা কখন সে বসাবো আর কখন আমি টেল বসাবো, এটা তোমাকে জানতে হবে। যেহেতু দুটোই বলা, তাহলে এর মধ্যে কোনো একটা কারণ তো আছে, নাহলে তো একটা সে শুধু সে বললে তো হয়ে যেত। তাই কারণ অবশ্যই আছে, সেই কারণটা শেখাই হচ্ছে গ্রামার শেখা। তাই এটাকে তুমি গ্রামার হিসাবে দেখতে পারো, আবার এটাকে তুমি শেখা হিসাবে, লার্ন হিসাবে তুমি দেখতে পারো। তবে তুমি জানো যে আমি কিন্তু সবসময় যেসব কারণে তোমার ইংরেজি শিখতে গিয়ে অসুবিধা হয়েছে সেইগুলোকেই তুলে আনি এবং তোমাদেরকে আমি প্রেজেন্ট দিই, প্রেজেন্টেশন করি। তো আজকে চলো দেখে নিই যে কোথায় আমি বসাবো। এবার দেখো, say, S A Y, say, say মানে বলা, আর T L L tell, tell মানে বলা। তো আগে এর আমি দেখে নিই যে এটা কখন আমি এটাকে বলবো। যখন আমি নিজে কথা বলবো, নিজে কথা বলবো, কারোর উদ্দেশ্যে কথা বলবো না, মানে আমার কথার কোনো টার্গেট লক্ষ্য থাকবে না। হ্যাঁ, যেমন আমি কথা বলিতেছি, আমি কথা বলিতেছি, কার সঙ্গে বলছি? তোমার সঙ্গে বলছি, কিন্তু তোমাকে কিন্তু আমি উল্লেখ করিনি। তাই এক্ষেত্রে আমি বসাবো সে। কিন্তু যদি আমি উল্লেখ করি যে আমি কথা বলছি তোমার সঙ্গে, তাহলে দেখো আমি কিন্তু আরেকজনকে উদ্দেশ্য করে বলছি, আমি কথা বলছি তোমার সঙ্গে, উদ্দেশ্যটাকে আমি প্রেজেন্ট রাখছি, তখনই হবে এই টেল। তাহলে বুঝলে, যখন আমি নিজে কথা বলবো, কাউকে উদ্দেশ্য করব না, সেন্টেন্সের ভিতরে কাউকে উদ্দেশ্য করব না। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু সবসময় তোমাকে উল্লেখ, তুমি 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 উল্লেখ করতে হয় না। তাই সেক্ষেত্রে যখন আমি উল্লেখ করব না তখন হবে সে, আর যখন তোমাকে আমি ডাইরেক্ট উল্লেখ করব যে আমি কথা বলছি তোমার সঙ্গে, তখন হবে টেল। এছাড়াও আরো কিছু ব্যতিক্রমগুলো আছে যেগুলো তুমি জানতে পারবে ক্লাসে। তো চলো ক্লাসটা আমি শুরু করি। Welcome everyone, welcome to Mack English education channel. তোমরা শিখছো গ্রামার ছাড়া ইংরেজি শিক্ষা খুব সহজে, বেসিক লেভেলের ইংরাজি বলতেও পারবে এবং লিখতেও পারবে খুব সহজে। তো চলো আজকে ক্লাসটা শুরু করে দিই। উদাহরণ দেখি এক নম্বরে, আমি কিছু বলতে চাই। দেখো, আমি কিছু বলতে চাই আর আমি তোমাকে কিছু বলতে চাই, দেখেছো পার্থক্যটা? আমি কিছু বলতে চাই, কাকে বলতে চাই আর নেই। আমি কিছু বলতে চাই, উদ্দেশ্যকে নেই। এখানে উদ্দেশ্য প্রেজেন্ট আছে, আমি তোমাকে কিছু বলতে চাই, তোমার উদ্দেশ্যে বলতে চাই, তাহলে এক্ষেত্রে হবে সে, ও ক্ষেত্রে হবে টেল। সেন্টেন্সটা তৈরি করে নি। তাহলে এবার দেখো, শুধু এটাই শিখবো তা না, এর সঙ্গে আমি তোমাদের যে সেন্টেন্স তৈরি করা শেখাই সেটাও শিখবো। দেখে নি, দেখো আমি কিছু বলতে চাই, এবার কিছুটা তুমি বাদ দাও, মনে করো কিছু নেই, তাহলে আমি বলতে চাই, আমি বলতে চাই, তাহলে এটা কি কেমন দিক? আমি চাই আর বলতে, আমি চাই আর বলতে, দেখো তাই কি আমি চাই আর বলতে, দেখো একদম নর্মাল সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা আমি বলছি, সাবজেক্ট আর ভার্বের। দেখো I want to say, I want আমি চাই, টু সে বলতে, তো এখান থেকে সেন্টেন্স তোমার তৈরি। তাহলে সে কেন হলো তো আগে বুঝিয়ে দিলাম, তাহলে এবার আমি বুঝাচ্ছি তোমাকে যে এইটা কোন ঘরের কথা, তুমি তো সেন্টেন্সটাকে সাজাবে। তাহলে আমি I want আমি চাই, টু সে বলতে, এখন টু বসালাম কেন? তে, তে হলে টু বলতে, তে তাই টু বসাতে হয়। এবার আমি সামথিং মানে কিছু, কিছু আমি তোমাকে বলতে চাই, এটা আমি বলবো যে আমি তোমাকে কিছু বলতে চাই। এবার দেখো এখানে যেমন আমি সে বসিয়ে দিয়েছি, এবার এখানে আমি টেল বসাবো, সেম জিনিস এখানে আমি টেল বসাবো। দেখো I want to tell you, I want to tell you, এই যে এখানে ইউটা চলে এসছে, আমি তোমার উদ্দেশ্য করে কিছু বলতে চাই। এবার সামথিং কিছু, আমি তোমাকে কিছু বলতে চাই, তার উদ্দেশ্য তুমি, কিন্তু এখানে উদ্দেশ্য তুমি, কিন্তু এখানে কিন্তু আমি উল্লেখ করছি না। spoken English সবসময় তুমি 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 বলতে হয় না, সে কারণে উদ্দেশ্য কিন্তু তুমি, কিন্তু সেটা উল্লেখ থাকবে না। এক্ষেত্রে সে হবে, আর অর্থাৎ আমি নিজের কথা নিজেকেই বলছি, তখন সে আর তোমার উদ্দেশ্য করে দিলি টেল। উদাহরণ আরেকটা নিই, কয়েকটা উদাহরণ নিলে তুমি একদম পরিষ্কার বুঝে যাবে। উদাহরণ এক্সাম্পল 2, আমার কিছু বলা দরকার। আচ্ছা এখানে আমি আগে বলে দিই, এই যে আমি বলছি দরকার, তা আমি দরকারের ফর্মুলা যাব। দরকারের ফর্মুলা কি? সাবজেক্ট নিড, তারপরে ভার্ব। এ দেখো subject need verb, I need to say মানে বলার দরকার, আমি কিছু বলতে চাই, আমার কিছু বলার দরকার, এরকম বলা দরকার। তাই এই সের আগে টু সেই জন্য হবে। তাহলে I need to say, আমার কিছু বলা দরকার। আচ্ছা দরকার, এখানে তোমাকে একটা জিনিস জেনে নিই, দরকার বা প্রয়োজন, প্রয়োজন দুটোকে কথা একই বোঝায়, দরকার প্রয়োজন এগুলো একই কথা বোঝায়। তাহলে I need, কেন I need হলো বা সেন্টেন্সটা কি করে তৈরি হলো সেটা তুমি শিখে নিলে। I need to say, তোমার কিছু বলার দরকার, আমার কিছু বলা দরকার। এবার এখানে আসবো, আমার তোমাকে কিছু বলা দরকার, আমার তোমাকে কিছু বলা দরকার। দেখো I need to tell, I need to tell you. দেখেছো, এখানে টেল বসালাম, এখানে টেল you, আর এখানে বসালাম কি না সে, এখানে ইউ নেই, সে, এখানে টেল you কি না সামথিং, তোমার কিছু বলা দরকার। একদম পাশাপাশি রাখা হচ্ছে এই কারণে যাতে তোমার বুঝতে কোনো রকম অসুবিধা না হয়, সেই কারণে আমি কিন্তু এই পাশাপাশি রাখি, আর তুমি যাতে খুব সহজে শিখতে পারো সেটাই তো আমার প্রচেষ্টা। চলো আরেকখানা উদাহরণ দেখে নিই। 3 নাম্বার, আমার কিছু বলার আছে। আমার কিছু বলার আছে, কাকে বলার আছে নেই, তাহলে এখানে আমি sentance তৈরি করবো কি আছে, এই আছে থেকে sentance তৈরি করবো। তাহলে আমার আছে, এরকম I have কি সামথিং, have আছে, হ্যাভের পরে কিছু বসালাম, হ্যাভের পরে আমি এখানে ভার্বে ভার্ব দেবো না, তাহলে I have something. এইবার দেখো এই সামথিংটা আগে বসালাম কেন, এখানে যদি আমি ডাইরেক্ট ভার্বটাকে টানি তাহলে ভার্বের 3 নম্বর ফর্ম বসাতে হবে, সেই কারণে আগে আমি এখানে অবজেক্টটা টেনে দিলাম, I have something কি, তারপর টু সে বলার, আমার কিছু বলার আছে, I have something to say. দেখলে বুঝতে পারছো তো? তাহলে হ্যাভের পরে তুমি তো বলতে পারো স্যার হ্যাভের পরে তো ভার্ব বসালে তো হয়ে যেত, ভার্ব বসালে তো হয়, হ্যাভের পরে তো ভার্ব হবে, তো ভার্বের 3 নম্বর ফর্ম। তো আমি 3 নম্বর ফর্ম কেন বসাবো না? না এখানে এই যে সেন্টেন্সটা আমার কিছু বলার আছে, এটা কিন্তু সাবজেক্ট have হ্যাজের ঘরের কথা, কিন্তু আগে আমি অবজেক্ট বসালাম। এই অবজেক্টটা বসাচ্ছি এই কারণে যাতে করে এই যে টু সে বলবো, সেই জন্যই আমি এখানে অবজেক্ট বসাচ্ছি, এইভাবে sentance তৈরি হয়। তো তোমার এত জানা, এত বেশি মানে ভিতরে ঢোকা যায় না, তুমি খালি এইভাবে শিখবে I have something to say, আমার কিছু বলার আছে। এইবার এখানে আসবো, আমার তোমাকে কিছু বলার আছে। এবার আর এখানে সে হবে না, এবার ওখানে টেল, এই একই জিনিস, I have something to tell, to tell you, আমার তোমাকে কিছু বলার আছে। আর একটা উদাহরণ জেনে নিই, সে একটা কথাও বলেনি, সে একটা কথা বলেনি, কাকে? সে তো কথাটা কাউকে বলেছে কিন্তু তাকে উল্লেখ নেই, সে একটা কথাও বলেনি এরকম বলছি। আর এখানে কি বলবো, সে একটি কথাও তাকে বলেনি, তাকে বলেনি বা কাহাকে বলেনি এরকম বলবো। তাহলে আগে এটা জেনে নি, সে একটা কথাও বলেনি। তাহলে দেখো এখানে না বলা কথা, না বলা বলেনি, এক নম্বর হচ্ছে না বলা। আচ্ছা 2 নম্বর কি না, এটা হচ্ছে অতীতের কথা, সে বলেনি, বলেনি এতক্ষণ চলে গেল, এটা হ্যাঁ বাজার ঘরের কথা গেল, এটা চলে গেল তোমার এই যে প্রেজেন্ট ইনডিফিনাইট কথা চলে গেছে এদিকে উপরে। আচ্ছা এবার আমি এসছি না বলা কথাতে এসেছি, এবং আর কি এসেছি না অতীতের ঘরের কথাতে এসেছি, অতীত, অতীত, অতীতের ঘরের ফর্মুলাটা আমি বসাবো। দেখো সে একটা কথা বলেনি, হি বা সি, Did not, না ওয়ালা হি বা শির অতীতের ঘরের কথা did not হয়। He did not say any word, he did not say any word, সে একটা কথা বলেনি, বা a word, he did not say a word, সে একটা কথা বলেনি। এখানে কিন্তু দেখো পাস্টের ঘরের কথা আর পাস্ট ইনডিফিনাইটের ঘরের কথাই আছে, তাই সেন্টেন্সটা তৈরি করা তুমি শিখলে, আবার কখন এই সে হয় সেটা তুমি শিখে গেলে। হয়ে গেল 4 নম্বর। এখানে চলে আসি, সে একটি কথা তাকে বলেনি, একটি কথা তাকে বলেনি, কি হবে দেখে নি। হি বা she, did not যেমন আছে তেমন, এবার tell, শুধু চেঞ্জ হলো কি tell আর ওখানে সে, এইটুকু চেঞ্জ হলো, বলেনি। এবার অ্যানি ওয়ার্ড বা এ ওয়ার্ড বললেই হয়ে গেল। এটা তোমার মোটামুটি তুমি বুঝতে পারছো। দেখো তাহলে মোটামুটি এতক্ষণ ক্লাস করার পরে তুমি পরিষ্কার বুঝতে পারছো যে কখন সে হবে আর কখন এই tell হবে। তাহলে এইবার একটা কথা তোমাকে বলি, সে, সেড আর সেড। দেখো এই যে আমি যখন এই যে ভার্বের যে ভাগ, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যে ভাগ, এগুলো কিন্তু টেন্স হিসাবে আমি যখন যেমন যেমন যাব তখন তেমন পরিবর্তন হবে। তাহলে তুমি বলতে পারো যে স্যার এখানে কেন পরিবর্তন হলো, he did not, তারপরে এখানে সে কেন বসানো হলো, তুমি আমাকে প্রশ্ন করতেই পারো। না বলা কথার ক্ষেত্রে কি হয়, did নটটা চলে আসছে, ডিডটা বসিয়ে দিয়েছি আমি, তাহলে তার জন্য এখানে কিন্তু ভার্বের 2 নম্বর ফর্ম বসেনি, এই 2 নম্বর ফর্ম সেড বসেনি, এটা ভার্বের 2 নম্বর ঘরের কথা, মানে প্রেজে পাস্ট ইনডিফিনিট ঘরের কথা এটা। কিন্তু এখানে এই যে সেড বসলো না, কেন বসলো না, না এর আগে তো আমি ডিড বসিয়ে দিয়েছি, যদি এর আমি হ্যাঁ বলা কথা বলতাম তাহলে সে এই যে সেট জায়গায় এখানে আমার সেড হতো। ব্যাপারটা নিশ্চয়ই তুমি বুঝে গেছো এতক্ষণে। তাহলে এই যে ভার্বের 1 নাম্বার, 2 নাম্বার আর 3 নাম্বার ফর্ম, ভার্বের 1 নাম্বার ফর্ম, ভার্বের 2 নাম্বার ফর্ম আর ভার্বের 3 নাম্বার ফর্ম, এগুলো টেন্স হিসাবে আমি যেমন যেমন সেন্টেন্সটা তৈরি করব তেমন তেমন ভাবে বসবে, কোনো রকম ওখানে কোনো পরিবর্তন নেই। তুমি খালি টেন্স অনুযায়ী কোনটা কোন ঘরের কথা তুমি সেই ঘরে যাবে, আর বাকিটা কি না কোথায় সেড বসলো, কোথায় সে বসলো আর কোথায় tell বসলো, এইটুকু পার্থক্য। তার tell হচ্ছে কারোর উদ্দেশ্য, কারোর উদ্দেশ্য বলা হবে, আর তোমার সে হচ্ছে কারোর উদ্দেশ্য থাকবে না সেখানে। হয়ে গেল। এবার চলে আসি পরের উদাহরণটা নিই। তুমি কিছু বললে না কেন, এরকম না আর জিজ্ঞাসা কথা বললাম, তুমি কিছু বললে না কেন, বললে না কেন মানে দেখো এটাও কিন্তু তোমার এই অতীতের ঘরের কথা। তুমি কিছু বললে না কেন মানে কথা কাজটা কিন্তু হয়ে গেছে, যে কাজটা করা হয়ে গেছে, তুমি কিছু বললে না কেন? তাহলে অতি দেখো কি করে তৈরি করে। তাহলে আমি না বলছি আগে, তারপর কেন বলছি। কেনটা তাহলে যখন এই কেন জিজ্ঞাসা করছি, তা কেন আমি আগে বসবো, তাহলে হোয়াই, এই হোয়াইটা আমি আগে বসিয়ে দিলাম। তারপরে আসবো তুমি কিছু বললে না কেন, মানে কোন টেন্সের ঘরে সেটা আমি জানবো। টেন্সের ঘরে কি প্রেজেন্ট, এই পাস্ট ইনডিফিনিট ঘরের কথা, পাস্ট ইনডিফিনিট ঘরের কথা হলে কি হবে? Did not, এরকম did not বসিয়ে দিয়েছি। তারপরে সাবজেক্ট you বসালাম, তারপরে ইউ এর পরে ভার্ব বসালাম, এরকম সে, এরকম এনিথিং। এখানেও এই সে বসলো, সের জায়গায় এ সেড হলো না, তার কারণ এখানে did already বসিয়ে দিয়েছি, সে কারণে এখানে ভার্ব হবে। একই জায়গায় ভার্বের দুরকম ফর্ম হয় না, সে কারণে এখানে সে হলো এনিথিং। তাহলে why did not you say anything, তুমি কিছু বললে না কেন? চলে আসি এর এটা টেল কখন হবে? তুমি তাকে কিছু বললে না কেন? একই জিনিস, সেই পাস্ট ইনডিফিনাইট ঘরের কথা, তুমি তাকে উল্লেখ করে দিয়েছি, তুমি তাকে উদ্দেশ্যে উল্লেখ করে দিয়েছি, তাকে কিছু বললে না কেন? তাহলে এইবার যেহেতু তাকে উল্লেখ করে দিয়েছি, তাই এবার টেল হবে। দেখো এবার টেলটাকে, এই টেলের, এই যে টেলের টোল্ড হলো না, কেন হলো না? একই জায়গায় ধরো why did not, দেখো হোয়াই, আগে তো হোয়াই বলো বসালাম, জিজ্ঞাসা করছি তো why did not তো বসালাম, ডিড তো আমি বসালাম, তার জন্য এখানে এই টেলের জায়গায় টোল্ড হলো না। তাহলে why did not you tell anything, তুমি তাকে কিছু বললে না কেন? তাহলে দেখো এরকম বহুত উদাহরণ আছে, বহু জিনিস আছে, কিন্তু যতই আমি উদাহরণ নেই না কেন তোমার কিন্তু জানা দরকার শুধুমাত্র সিস্টেমটা। আশা করি তুমি সিস্টেমটা শিখে গেছো। যারা নতুন আছো আমার ক্লাসে, তারা তুমি ক্লাস দেখে যদি ভাবো কিছু শিখতে পারছো, তাহলে নতুনদের বলছি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ক্লাস যারা দেখছো তাদের প্রত্যেককে বলি, তোমরা মাত্র 50টা ক্লাস আমার করো, দেখো ইংরাজিতে তুমি লিখতেও পারবে, বলতে পারবে। কেননা আমি ফর্মুলার উপরে বেশি করে তোমাদের ইংরেজি শেখাই এবং খুব সহজে গ্রামারের যে অংশটা খুবই দরকার আমি শুধু সেই অংশটা তুলে আনি এবং তার যে ব্যতিক্রমী জিনিসগুলোকে যেসব কারণে তুমি ইংরাজি শিখতে গিয়ে তোমার বাধা সৃষ্টি হয়েছে আমি সেগুলোকে উল্লেখ করি আর তোমাদের শেখাই। তাহলে আজকের ক্লাস এটুকুই, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, আর পরের ক্লাসের জন্য অপেক্ষায় থাকো।